তো যারা বেসিক্যালি ওয়েব ডিজাইনিং এবং ডেভেলপমেন্ট এর কাজ শিখতে আসেন, তারা দেখা যায় যে নোটপ্যাড নিয়ে মানে HTML কোডগুলো লিখতে গিয়ে অনেক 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 সময় অনেক প্রবলেমে পড়েন। যেমন নোটপ্যাড, আপনারা বেসিক্যালি যে নোট এডিটরের সাথে পরিচিত, notepad plus plus, Sublime Text, Bracket, এগুলোর সাথে পরিচিত। তো আমি আপনাদের কাছে দেখাবো যে PHP Strom নামে একটা কোড এডিটর আছে। এই কোড এডিটরের মাধ্যমে আপনি সহজেই যে কোনো ধরনের HTML code লিখতে পারবেন এবং আপনাকে বারবার সেভ করতে হবে না এবং আপনাকে একটা ট্যাগ লিখে আবার শেষ করতে হবে না, বা আবার আপনি এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা ইউজ করে কি আপনার বিভিন্ন ধরনের আপনারা zen coding এবং ইমেজ, এই যে প্লাগইনগুলো আছে, প্লাগইনগুলো ইউজ করতে হয়। তো এইগুলো অনেকগুলো অনেক পেইনফুল, মানে অনেক ঝামেলার মনে হয় অনেকের কাছে। এই জন্য করে কি অনেকে মানে ওয়েব ডেভেলপিং, অনেকে দেখা যায় যে ওয়েব ডেভেলপিং এর কাজ বললে মানে জ্বর চলে আসে যে আমি এগুলো এই কাজগুলো অনেক প্রবলেমেটিক কাজ, এগুলো কিভাবে করবো, অনেকগুলো ট্যাগ মনে রাখতে হয়, কোথায় কি একটা কিছু একটা ভুল হলে, সিলি মিস্টেক হলে দেখা যাচ্ছে কি আমার কোডটা রান হয় না। তো এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য সবচাইতে বর্তমান সময় যেটা রিলেবল এবং যেটা সবচেয়ে বেশি ইউজ হয় সে ধরনের একটা কোড এডিটর আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমি আজকে। সেটা হচ্ছে কি PHP Strom। এটা আমি রান করতেছি, একটু সময় নিচ্ছে। এই যে PHP Strom, আমি এটা আপডেট ভার্সন আমারটা হয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে কি করে কাজ করবেন। যখন এটাতে কাজ করবেন তখন আপনাকে কি মানে আপনাকে ওই ধরনের আপনি HTML দিয়ে শুরু, HTML দিয়ে শেষ, আপনাকে অনেকগুলো ট্যাগ মনে রাখতে হবে না। তারপর আপনি কোন একটা জায়গায় এডিট করলে আপনার বাকি অংশ অটোমেটিক এডিট হয়ে যাবে। মানে বোঝা যাচ্ছে আপনি একটা H1 একটা ট্যাগ, সাপোজ H1 ট্যাগটাকে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি আবার প্রথমে H1টাকে আপনি পি করতেন কথার কথা, এখন পি করলে প্রথমটাকে পি করলে লাস্টে পি করতে হবে, এই কাজগুলো করতে হয় না। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি PHP Strom কিভাবে প্রথম থেকে একদম কাজগুলো করে আসবেন। তো আমার PHP Strom খুললো। এখন আমি ক্রিয়েট নিউ প্রজেক্ট, আমি একটা নতুন একটা প্রজেক্ট তৈরি করব। আমি প্রজেক্টের একটা নাম দিলাম টেস্ট নামে একটা আমি প্রজেক্ট নিলাম, টেস্ট ওয়ান দিলাম আর কি, টেস্ট ওয়ান একটা সামথিং একটা নাম দিলাম জাস্ট, আর কিছু না। একটা প্রজেক্ট আমি তৈরি করতেছি, যে আমার প্রজেক্টটা লোড হচ্ছে, যেমন আমার টেস্ট ওয়ান নামে একটা প্রজেক্ট তৈরি হলো, ফোল্ডার তৈরি হলো, প্রজেক্ট একটা ফোল্ডার তৈরি করলাম। তো এই ফোল্ডার তৈরি করে আমি এখানে কি করব, আমি এখানে একটা নিউ নিব, ঠিক আছে। নিউ কি নিব, নিউ আমি একটা HTML file নিতে যাচ্ছি, HTML ফাইলটার নাম দিচ্ছি আমি, সাপোজ আমি দিলাম ইন্ডেক্স দিলাম আর কি, ইন্ডেক্স দিতে হবে এমন কোনো কথা নেই, ইন্ডেক্স দিলাম, জাস্ট বললাম যে HTML file নিব এবং ইন্ডেক্স দিলাম। এই যে ইন্ডেক্স নেওয়ার সাথে সাথে আমার এখানে কি হবে, ওকে দিলাম। আমার এখানে কি পুরো HTML language লেখার যে স্ট্রাকচার, HTML code লেখার যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার অটোমেটিক তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আমি আবার দেখাই আপনাদেরকে, ফাইলে গিয়ে ক্লিক করবেন, নিউতে যাবেন, নিউতে গিয়ে আপনি কোন টাইপের file, HTML, style sheet, JavaScript, আপনি কোন টাইপের ফাইল আপনি তৈরি করতেন। সাপোজ আপনি একটা PHP একটা ফাইল তৈরি করবেন, তাহলে দেখা যাচ্ছে কি একটা নাম দিলেন এটাও টেস্ট দেন, টেস্ট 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 দিলাম, টেস্ট দিয়ে আমি জাস্ট ওকে দিলাম। আমার পিএইচপি ফরম্যাটটা কিন্তু এখানে চলে আসলো, পিএইচপি দিয়ে শুরু, পিএইচপি দিয়ে শেষ, এগুলো কিন্তু আপনাকে লিখতে হবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে বেসিক্যালি এই ব্রাউজারটা সবচেয়ে বড় সুবিধা। তো আপনি সাপোজ এখানে আপনি কোনো কিছু লিখবেন, আপনি h1 দিলেন, কথার কথা, আপনি h1 দিলেন, h1 দিয়ে ট্যাব প্রেস করুন, জাস্ট সিম্পলি ট্যাব, আপনাকে কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট ট্যাব ইউজ করেন। হ্যাঁ, এখন আপনি লিখতেছেন এখানে this is a heading, this a heading লিখলেন, আপনাকে কোনো প্রকার সেভও করতে হবে না, অটোমেটিক এগুলো অটো সেভ হয়ে যাবে। তো আমরা দেখে আসি এটা কিভাবে শো করে ব্রাউজারের মধ্যে। ব্রাউজারের মধ্যে this is a heading, আমাকে কিন্তু সেভ করতে হয় না, অটোমেটিক কিন্তু এটা আমাকে দেখাচ্ছে, লাইভ প্রিভিউতে আমাকে কিন্তু দেখাচ্ছে এটা, ঠিক আছে। তো আপনি যদি চান যে কি এরপরে আপনি কোন এটাকে আপনি h1, আবার h1 নিলাম, ঠিক আছে, h1 নিয়ে আপনি চাচ্ছেন যে কি এটাকে h2 করতে, এটাকে h2 করতে, h2 করলেন, h2 automatic এই এটা করার সাথে সাথে এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে, h2 হয়ে গেল। এটা আপনি রান করে দেখেন, দেখবেন যে কি এখানে h2 basically এটা রিলোড দিলে হবে, রিলোড দিলে দেখা যাবে এখানে কোডটা, আমি রিলোড দিই নাই, এখানে দেখা যাচ্ছে অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। এরপর আপনি চাচ্ছেন যে আপনি যে কোনো কিছু, আপনি সাপোজ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখেন, ট্যাব প্রেস করলেন, জাস্ট সিম্পলি ট্যাব, আর কিছু করতে হবে না, this is paragraph, this is a paragraph, paragraph দিলেন, প্যারাগ্রাফ লিখে আপনি আবার রিলোড দিলেন, এখানে দিলেন, এখানে দেওয়া আমি অনেকগুলো ট্যাব হয়ে গেছে না, আচ্ছা এখানে দেখাচ্ছে কি প্যারাগ্রাফ হয়ে গেল। তা আপনি এটা প্যারাগ্রাফটাকে ইচ ওয়ানটাকে আপনি পিটাকে চাচ্ছেন যে কি কেটে ফেলবেন, কেটে আপনি কি বসাবেন এখানে, সাপোজ আপনি এটাকে দিবেন, আপনি এটা বি ট্যাগ দিবেন, বোল্ড ট্যাগ দিবেন, বোল্ড একটা ট্যাগ দিলেন, এটা কিন্তু অটোমেটিক বোল্ড হয়ে যাবে। এই যে দেখেন বোল্ড, অটোমেটিক বোল্ড হয়ে গেল, this is bold. So আশা করি বুঝতে পারছেন যে এখানে কাজ করা কতটা সহজ। আমি যে এখানে সাপোজ আপনি কি করবেন, আপনি একটা স্টাইল শিট নেবেন, তবু আর কিছু দেখাই নিউ দিবে, আপনি একটা কি দিবেন স্টাইল শিট, মানে সিএসএস ফাইল নেবেন, সিএসএস ফাইল নিয়ে আপনি দিলেন স্টাইল লিখলেন, জাস্ট আর কিছু করতে হবে না, আপনি স্টাইল লিখতে হবে কোনো কথা না, আপনার মতো আপনারা তো এগুলো জানেনই, আমি জাস্ট আপনাদেরকে দেখাতাম স্টাইল। ওকে, style.css file তৈরি হয়ে গেল। তো আপনি এই জায়গার মধ্যে যখন আপনি লিখতে যাবেন, যখন কানেক্ট করবেন তখন লিঙ্ক দিবেন, লিঙ্ক দিয়ে প্রেস করেন, লিঙ্ক দিলেন, এই স্টেপ দিয়ে আপনি যখন দিলেন স্টাইল, আপনাকে কিন্তু সাজেস্ট করতেছে, এই যে সাজেস্ট করতেছে style.css, আপনি কোনটার সাথে কানেক্ট করাবেন style.css, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি আপনার style.css এর সাথে কি কানেক্ট হয়ে গেছে। তো এটা এখানে যখন কাজ করবেন, বেসিক্যালি এই প্ল্যাটফর্মের মধ্যে যখন কাজ করবেন, এই সফটওয়্যারের মাধ্যমে যখন কাজ করবেন, তখন আপনারা অনেক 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 সময় আপনাদের বেঁচে যাবে এবং কাজ করতে আপনাদের সুবিধা হবে। হ্যাঁ, এটা রিলেবল একটা সফটওয়্যার এবং বেসিক্যালি যারা বড় বড় প্রজেক্ট হ্যান্ডেলিং করবেন তাদের জন্য এই প্রজেক্টটা খুব বেশি কাজে দিবে বলে আমার মনে হয়। আপনাকে প্লাগ ইন, বিভিন্ন ধরনের প্লাগ ইন ইউজ করার ঝামেলা থাকবে না এখানে, আবার কোড লেখার ঝামেলা থাকবে না। আপনি কোথাও কোনো একটা জায়গায় সাপোজ এটা চেঞ্জ করলেন, আবার এটা চেঞ্জ করার কোনো ঝামেলা নাই, অটোমেটিক আপনাকে সবকিছু রেকমেন্ড করতেছে, কোনটার সাথে আপনি কি কানেক্ট করতে চাচ্ছেন তা আপনাকে রেকমেন্ড করতেছে। হ্যাঁ, ঠিক আছে। তো এই যে টোটাল যে এডিটর, এই এডিটরটা বর্তমানে সবচেয়ে ওয়ার্ল্ডের মধ্যে PHP Stormটা সবচেয়ে বেশি ইউজ হয় এবং বেশি পরিমাণ ইউজ করতেছে ইউজাররা। তো যারা অ্যাডভান্স লেভেলে কাজ করেন এবং কাজ করতে আগ্রহী এবং শর্টকাটে এক কথায় কাজ করতে চান, তারা এই কোড এডিটরটা ইউজ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।